আমি বারবার বলছি, কিছু মানুষ আমাকে ফোন করছেন একটি বিশেষ কারণে, তাদের প্রত্যেকে বলছি তারা আমার চ্যানেলটাকে আনফলো করে দিন, আমার ভিডিও দেখা তাদের দরকার নেই। দেখুন, স্বস্তি বার্তা একটি মনের জাগরণ ঘটানোর জন্য কিন্তু এই স্বস্তি বার্তার আলাপ আলোচনা সবকিছু পজিটিভ, এখানে নেগেটিভিটির কোনো স্থান নেই। আমাকে গত 2-4 দিন ধরে কিছু মানুষ ফোন করছেন, স্বস্তি বার্তা শুভাকাঙ্ক্ষী তারা ফোন করে। আপনারা সকলে জানেন একটা মানসিক বিধ্বস্ততার মধ্য দিয়ে আমার এগিয়ে চলা আছে, তার মধ্য দিয়ে আমি হাসি মুখে চলছি, আপনাদের সামনে ভিডিও তৈরি করছি। কেন করছি? দেখিয়ে দিচ্ছি যে বিপরীত পরিস্থিতির মধ্য দিয়েও আমাদের ভালোভাবে চলতে হয়। আপনারা দেখেছেন যখন স্বস্তি বার্তার প্রথম দিকের ভিডিওগুলো আমি দিচ্ছিলাম, আপনাদের সকলকে বলতাম যে আমার এক নিকট আত্মীয় অসুস্থ। আমি কখনো বলিনি যে আমার স্ত্রী অসুস্থ। আমার ছোট্ট পরিবারে যে স্ত্রী না থাকলে আমি দুবেলা ডাল ভাত ঠিক মতো খেতে পাবো না, আমি তার কথা বলিনি। আমি বলেছিলাম নিকট আত্মীয়া অসুস্থ। আমি এগিয়ে যাচ্ছিলাম, আমি ব্যক্তিগত জীবনের কথা প্রকাশ করতে চাইনি, কিন্তু যেদিন থেকে আমি ব্যক্তিগত জীবনের কথা প্রকাশ করলাম, হ্যাঁ অবশ্যই আপনারা আমার পাশে আছেন, আপনারা আমাকে ভালোবাসেন। আমি প্রণাম করি সেই সমস্ত দর্শক বন্ধুদের, মধুমিতা বন্দ্যোপাধ্যায়, কাবেরী চক্রবর্তী, শিপ্রা বোস, জুলিয়া চ্যাটার্জি ইত্যাদি ইত্যাদি, আরো অনেকে আছেন, আমার দীপ্তন, আমার সৌভিক বোস, প্রত্যেকে খুব ভালো মানুষ। কিন্তু কিছু উটকো মানুষ আমাকে ফোন করে, আমি বারবার করে বলছি, এই কিছুক্ষণ আগে একজন ফোন করেছেন, ফোন করে বলছেন দাদা মানে আমার ব্যক্তিগত জীবনে সত্যি একটা বিপর্যয়, সত্যি আমার বাড়িতে 2500 স্কোয়ার ফিটের বাড়িতে একা বসে থাকি এবং সেখানে খাবার দাবার অনেক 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 সমস্যা। তা সেই সমস্যাগুলো কিন্তু মনে রাখবেন যে এই যে আমাকে ফোন করে উপদেশ, একটু আগে ফোন করে একজন উপদেশ দিচ্ছেন, দাদা আমার জীবনে এরকম হয়েছিল, আমার হাত ভেঙে গেছিল, আমি এক হাত দিয়ে সব কাজ করেছি, আপনি একদম ভেঙে পড়বেন না। এই যে করুণার সাগর হয়ে যাচ্ছেন, বিদ্যাসাগরের পরের স্থানটা নিচ্ছেন এবং ব্যথা জায়গাটাতে বেশি করে ব্যথা দিচ্ছেন। তিনি নিজে অনেক বড় হতে যাওয়ার চেষ্টা করছেন। আমি বারবার করে বলছি, এমন ফোন, এমন করুণা দেখাবেন নাকি। এই জগতে নিয়ন্তা পুরুষ ঈশ্বর প্রত্যেককে শক্তি দেন। আর আপনার প্রত্যেকের জীবনে আমি জানি প্রত্যেকে অনেক বেশি স্ট্রাগল করে কষ্টের মধ্যে বেড়ে উঠুন, আমি এটা বলবো, প্রত্যেকে বাড়ুন, আর সেই শক্তি ঈশ্বরই আপনাকে দিয়েছেন। কিন্তু অন্যকে ছোট করে নিজে বড় হওয়ার প্রবৃত্তি, এগুলো বন্ধ করুন। যাদের আছে তারা স্বস্তি বার্তা দেখবেন না। আমাকে অনেকে বলছেন কি মানে কষ্টদায়ক কথা, প্রারব্ধ কর্মফল খণ্ডন করবেন কিভাবে? আরে কর্মফলের বিচার করা তুমি কে? তুমি কে? ঈশ্বর যেটা ঠিক করেছেন, নির্দিষ্ট করেছেন, সেটাই হবে। আমি এতটুকু দুঃখ বোধ করি না। আমার স্ত্রীর যদি মৃত্যু হয় আমি এতটুকু বিচলিত নই, কারণ আমি ঈশ্বরের উপর সমর্পিত হয়ে বসে রয়েছি, তার কাছে পূর্ণ সারেন্ডার করে সব অবস্থায় রাজি আছি। দুঃখ আমার কিছু করতে পারবে না, কষ্ট নেই, দুঃখ নেই, আমি শোকে পাথরও নেই, আনন্দে বিহ্বলও নই।
সুখে দুঃখে সমভাব, এই তো আমাদের নীতি। কিন্তু একটা মানুষ যখন আহত থাকে, একটা মানুষের যখন ব্যক্তিগত জীবনে দুঃখ থাকে, সান্ত্বনা দেখানোর কোনো দরকার নেই। সেই সান্ত্বনা দেখাতে গিয়ে সেই মানুষটাকে আরো বেশি আহত করছেন। আমি যে মেন্টাল রিটার্ডেশন থেকে উঠছি, যে মানসিক ত্বরণ থেকে আমি এগিয়ে যাচ্ছি, সেটাকে আপনি ব্যাহত করছেন। এরকম ভালোবাসার কি দরকার আছে? যদি আমাকে সত্যি আপনারা ভালোবাসেন, আমার সঙ্গে থাকুন, আমার সঙ্গে ফোন করে খবর নিন, কেমন আছেন, ভালো আছেন, দুটো ভালো মন্দের গল্প বলুন, খবর নিন, খবর নিন আপনার স্ত্রী কেমন আছেন, সেই খবর নিন। আপনাকে সান্ত্বনা দেখাতে হবে না। এগুলো আমি প্রত্যেককে বলছি। প্রারব্ধ কর্মফলের কথা আমাকে বলতে হবে না। ইদানিংকালে আমার এক খুব মানে ক্লোজড আমাকে ওরকম কর্মফলের গল্প দেখাচ্ছিলেন। আমি যখন তেলে বেগুনে জ্বলে উঠে বললাম যে রোগ হয়েছে, চিকিৎসা চলছে, যেটা হওয়ার সেটাই হবে, তুমি চেঞ্জ করতে পারবে না, তাহলে তুমি এই করুণা আমাকে দেখাতে এসো না। আমি আজকে প্রচন্ড রাগ হয়ে গেছে আমার। এই কিছু মানুষ অহেতুক করুণা দেখাতে আসছেন আমাকে। করুণা দেখাবেন না, প্রার্থনা করুন আমার জন্য ঈশ্বরের কাছে। যদি সত্যি আমাকে ভালোবাসেন, আমাকে বলার দরকার নেই, আপনি ঈশ্বরের কাছে প্রার্থনা করুন আমার ভালোর জন্য। মানে আমি শুধু স্পর্ধাটা ভাবছি, আমাকে বেশ গতকাল রাত থেকে দু চারবার ফোন করে ফেলেছেন, আজকে সকাল থেকে করছেন। করে কি দাদা, আমার হাত ভেঙে গেছিল, ডান হাত ভেঙে গেছিল, আমি বাঁ হাত দিয়ে সব কাজ করেছি, ঈশ্বর আমাকে শক্তি দিয়েছেন, আমি অনেক বড় হয়ে গেছি, আমার ছেলে চাকরি করে, আপনার সব ঠিক হয়ে যাবে, আমি প্রার্থনা করছি আপনার সব ঠিক হয়ে যাবে। না, তুমি প্রার্থনা করার কে? ঈশ্বর আশীর্বাদ করেন, ঈশ্বর মঙ্গল অমঙ্গল ঘটন অঘটন সব ঈশ্বর করেন। এই করুণা দেখাবেন না, বারবার করুণা দেখাবেন না। এগুলোই বলছি প্রত্যেকে। কাউকে, কোনো মানুষ যখন একটা ব্যক্তিগত জীবনে তার দুঃখ কষ্ট আছে, কোনো মেয়ের ডিভোর্স হয়ে গেছে, তাকে গিয়ে জিজ্ঞাসা করছেন কিরে শ্বশুর বাড়ি কবে যাবি, তাকে আহত করছেন, তাই না? স্বামী বা এই যে ক্যান্সার পেশেন্ট যাদের ঘরে আছে, প্রতি মুহূর্তে আমরা মৃত্যুর প্রহর গুনি, তাকে গিয়ে জিজ্ঞেস করছেন কেমন আছে, ডাক্তার কি বলছে, দিয়ে তাকে বলছেন কি আর করবি বল, কি আর করা যাবে, মেনে নিতেই হবে। এইভাবে তাকে আর আহত করার দরকার নেই, এই বিষয়টা এড়িয়ে যেতে হবে। এগুলো বুঝুন। স্বস্তি বার্তায় যারা সংযুক্ত হয়েছেন তাদের মানসিকতার বদল হোক। আর যদি বদল করতে না পারেন, অধিকাংশ মানুষ দেখেছি আমাকে ফোন করে, অনেকে প্রতিদিন হাজার হাজার ফোন আসছে, সমস্যাগুলো বলছেন। আমি বলি যে নিজের ইচ্ছে মতো চলবো, তারপর জড়িয়ে পড়লে তখন বলবো ঈশ্বর আমায় রক্ষা করো। কেন? মানসিকতার বদল হোক, আমরা ভালো মানুষ হয়ে উঠি, এটাই লক্ষ্য। যাক, আমি আজকে একটু বকে ফেললাম সবাইকে, আমাকে পারলে ক্ষমা করে দেবেন। ভালো থাকবেন।